আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। সকালবেলার শুভেচ্ছা সবাইকে। যদিও ভিডিওটা রাত্রে পোস্ট করব, ঠিক আছে। এখানে পাখির কিচিরমিচির আওয়াজ, কুকিলের ডাক, বিভিন্ন পশু পাখির ডাকের কারণে ভিডিওটাতে হয়তো একটু বিঘ্ন ঘটতে পারে। তারপরে ওইখানের পরিবেশটা খুব সুন্দর এবং চারিপাশে সবুজ। আর ফেসবুক, ইউটিউব বা টিকটক যেখানে থাকেন, সবুজ থাকলে যেই মানুষ ভিডিও করে তার ভিউটা খুব সুন্দর আসে এবং ভালো দেখা যায়। তাই আশা করছি আমাকেও মনে হয় খুব ভালো দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর যদি না দেখা যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আমার ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করার চেষ্টা করব। কারণ আমার একটা ক্যামেরা আছে, আমি ক্যামেরাটা ঠিক করার পরে প্রিপারেশন নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার ইউটিউব চ্যানেলে তো আপনারা ভিডিওটা দেখতেইছেন, ইউটিউব চ্যানেল তো জানেন। আমি আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমার ফেসবুক অনেকগুলো নেই, আমার একটা ফেসবুক আইডি আছে যেটার নাম হচ্ছে শাহ বেলাল, এই ফেসবুক ইউটিউবের নামেই আমি সেটার নাম মেনশন করে দেবো ইউটিউবে। এবং আমার একটা ফেসবুক পেজ আছে নাম হজরত বেলাল, ওইটাতেও আমি আমার ভিডিও ছাড়ি টুকটাক একটু করে। প্রায় 600 প্লাস ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন খুব ভালো ফলোয়ার পাচ্ছি। আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন আমার ফেসবুকের সঙ্গে এবং ইউটিউবের এই আপনার ফেসবুক পেজের সঙ্গে। আমি ফেসবুকে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, আপনারা আমাকে ওখানে ভালোবাসা দিতে পারেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো প্রকারের প্রশ্ন থাকে ফেসবুক বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব সাধ্যমতো যতটুকু জানি উত্তর দেওয়ার জন্য। তো আমি এই জায়গায় এসে ভিডিও বানাই। আপনারা যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন বা ফেসবুকিং করেন তারা অবশ্যই এরকম সুন্দর সবুজ এবং সকালবেলা যে সূর্য উদিত হয় এবং বিকেলবেলা সূর্য ডুবে যায় এইরকম টাইমে ভিডিওটা করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলোর ভিউ খুব সুন্দর আসবে, ঠিক আছে। ভিডিওটা দেখতে খুব ভালো হবে। আর ভিডিওর কোয়ালিটি যখন ভালো হবে, দেখতে ভালো হবে, তখন ফেসবুক এমনিতেও ফর ইউতে নিয়ে যাবে আপনার ভিডিওটা, ঠিক আছে। তো আমার ফেসবুকে প্রায় ৫,৫০০ ফলোয়ার প্লাস এবং ফেসবুক পেজে প্রায় 600 মতো ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবই আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আমি উপরে উঠতে পারবো। মানুষ এখন দুনিয়াতে আলতু ফালতু কত কিছুর পেছনে ছোটে, সেগুলোকে সাপোর্ট করে। এরকম ভালো কন্টেন্ট যারা তৈরি করে তাদেরকে সাপোর্ট করে না। এই যে আমি কি কথাগুলো বললাম, যারা সমাজে বেকার আছেন, বসে আছেন বা কোনো কাজই করেন না কেন, আপনার মোবাইল যেরকম টাচ মোবাইল থাকে এবং ইন্টারনেট প্রযুক্তি আপনার সাথে থাকে, আপনি একটা ফেসবুক আইডি খোলেন বা পেজ খুলে কাজ শুরু করেন। আপনাকে আজকে ইনকাম করতে হবে এমন না, আস্তে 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 10 বছর পরে গিয়ে ইনকাম করলেন, দেখার বিষয় নাই। আপনি ইনকাম সোর্সটা আগে তৈরি করলেন, আপনি ওই কাজও করলেন, ইনকাম সোর্সও তৈরি করলেন। এগুলো ভিডিও যদি আমরা করতে যাই তাহলে আমাদের ভিডিওতে মানুষ ভালোবাসা দেয় না, সাপোর্ট করে না, লাইক কমেন্ট করে না। ভিডিও কোনগুলো দেখবে? যেগুলো কোনো উপকারী না, যেগুলো অসামাজিক, সেগুলো দেখবে। তো সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রেখে আমার ভিডিওর পক্ষ থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।